আসসালামু আলাইকুম। প্রথমে দুটো কথা বলি। এক, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর দ্বিতীয়ত হলো যেটি 15,000 টাকার কাজ কীভাবে 500 টাকায় করলাম। বিষয়টা হলো এরকম, 2019 সালে আমি আমার বাসায় একটি সাবমার্সিবল বসিয়েছিলাম, যেটা প্রায় 1,20,000 টাকার খরচের উপরে পড়েছিল। কিন্তু এর মাঝে 2019 সাল থেকে 2024 সাল বা 25 সালের মধ্যেই এটা কিন্তু দুইবার শর্ট সার্কিট হয়ে আমার বোর্ডটা পুড়ে যায়। তখন ইলেকট্রিশিয়ান বলে এটা শর্ট সার্কিট হওয়ার পড়তেই পারে, স্বাভাবিক, বেশি প্রেশার কারণে হয়। কিন্তু বিষয় হলো সে যে কাজে ভুল করেছিল অথবা সে ভুল করার পরও সে বুঝতে পারেনি, এই বিষয়টা সে বলেনি বা সে অনুধাবন করতে পারেনি। যথারীতি 4-5 দিন আগে আমার মোটরে পানি ওঠা বন্ধ হয়ে যায়। তখন আমি তাকেই আবার আনি, আনলে সে চেক করে বলে যে ওর মোটর নষ্ট হয়ে গেছে, মোটর উঠাতে হবে, উঠিয়ে মোটর ঠিক করতে হবে। যথারীতি 2500 টাকা চাইলো মোটর উঠতে এবং নামাতে, এবং বাকি 3 থেকে 4 হাজার টাকা চাইলো এটা হয়তো মেরামত পারপাস এবং আরও হয়তো আনুষঙ্গিক আর বেশ কিছু খরচ পড়তে পারে, সেটা উঠানোর পরে বোঝা যাবে। সর্বসাকুল্যে প্রায় 10-15 হাজার টাকার মতো একটি খরচের হিসাব এখানে চলে আসলো। তখন আমি আরেকজন তাকে না এনে তাকে দেখানোর পরে সে চলে যাওয়ার পর আমি আরেকজন মেকানিক আনলাম, যিনি একটু পরিচিত। তাকে আনার পরে সে দেখলো, দেখো সে একই কথাই বললো, পাম্প নাকি ফেসে গেছে। যাই হোক, পরদিন সকালবেলা নিয়ে আসলাম, মিস্ত্রি তিনজনই আসলো, এসা এটা খোলা শুরু করলো, মানে যেটা এটা প্লাস্টার করা ছিল এটা ভাঙা শুরু করলো। এবং এক পর্যায়ে একজন দেখতে পেলো যে এখানে একটি তার পুড়ে গেছে আগুনে। পুড়ে যাওয়ার পরে সে বললো থামো, আর ভাঙাভাঙির দরকার নেই। তখন সে এটা সুন্দর করে তারটা কাটলো, কাইটা আবার জয়েন দিল। জয়েন দেওয়ার পরে মূল যে মিস্ত্রি যিনি মোটরের ঠিক করেন, মানে সাবমার্সাবল ঠিক করেন, সে আসলো এবং মিটার দিয়ে এটা মাপলো, মেপে দেখলো যে মিটারে এটা ঠিক আছে। তখন সে বোর্ডের লাইনটা খোলার পর দেখে যে বোর্ডের লাইন কিছুটা এলোমেলোভাবে সংযোগ দেওয়া, হয়তোবা কিছুটা 19-20 বা উল্টাপাল্টাভাবে সংযোগ দেওয়ার কারণে হয়তোবা আগেরবার অতীতে দুবার আমার বোর্ডটা পুড়ে গিয়েছিল। তখন সেটা খুললো, খোলার পরে আবার সেটা কিছুটা মেরামত করলো। মেরামত করার পর দেখতে পাচ্ছেন এভাবে সে মেরামত করলো, খুললো, খোলার পরে জিনিসটা সে অবজারভেশন করলো, করে সে আবারও লাগালো। লাগানোর পরে যাক আলহামদুলিল্লাহ, প্রথমে ভাবছিলাম হয়তোবা এটা ঠিক হবে না, মোটর হয়তো তুলতে হবে, কিন্তু সে লাগালো। লাগানোর পরে যখন সুইচ দিল, আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর মতো মেরামত কাজ চলছে। এই ভাই এটা মেরামত করছে বা এটা কাজটা করতেছে। করার পর যখন সুইচ দিল তখন আলহামদুলিল্লাহ পানি ওঠা শুরু করলো। পানির কিন্তু পাইপও খোলা ফেলা হয়েছিল এবং ভাঙাও শুরু হয়ে গিয়েছিল, হয়তোবা আর এইটা না চোখে না পড়লে হয়তো এটা খোলাই হয়ে যেত। এই জন্য বলি সবাই কাজ করার আগে অবশ্যই আগে তারটা চেক করে নেবেন, মোটর কাজগুলো করার আগে তারটা চেক করে নেবেন, তারে কোথাও কেটে গেছে কিনা, পুড়ে গেছে কিনা, এটা কনফার্ম হওয়ার পরে আপনারা মোটর তোলার প্রচেষ্টা করবেন। কারণ যখন দেখুন এই অবস্থার কারণে হয়তোবা আমার পানি ওঠেনি। তখন যাই হোক সর্বসাকুল্যে তাদেরকে কিছুটা আপ্যায়ন করার পরে খুশি হয়ে তাদেরকে 500 টাকা দিলাম, তারা ইনশাল্লাহ খুশি হয়ে চলে গেলো, কারণ তাদের কাজ ছিল না। আসলো এবং এটা ছিঁড়া দেখলো, মানে পোড়া দেখলো, তারপর তারা ঠিক করলো। নিতে চাইছিল না, বাট আমার পরিচিত তিনজনের আমার পরিচিত, তিনটা ভাই আমার পরিচিত, আমার খুব কাছের মানুষ, তাই তাদের চা খাওয়ার জন্য আমি এই সম্মানটুকু দিলাম। কথাটা হলো এই যে এত টাকার কাজ এত কমে করে ফেললাম, কিন্তু বিষয় হলো আপনারা সবাই চোখ কান খোলা রাখবেন আর অবশ্যই ভালো একজন ইলেকট্রিশিয়ান দিয়ে তবে কাজ করবেন। দেখতে পাচ্ছেন তখন পানি ওঠা শুরু করলো, বেশ আনন্দ, এত টাকার কাজ বেঁচে গেল।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই কারেন্টের কাজ সাবধান রাখবেন, ভালো মিস্ত্রি দিয়ে, ভালো মেকানিক দিয়ে তবে কারেন্টের কাজ করাবেন। আর মোটরের ক্ষেত্রে বলবো, আগে তার চেক করবেন, তার কোথাও সমস্যা আছে কিনা চেক করার পরে তারপরে যদি সমস্যা থাকে তাহলে সেটা সমাধান করবেন, নয়তোবা পরে মোটর তোলার প্রয়োজন পড়লে পরে মোটর তুলবেন।
আমরা তো এখন আর ভাড়া দিই না, আগে তো ভাড়া দিতাম, এখন তো নিজেই করে।
সত্যি কথা বলতে আমার বেশ সাশ্রয় হয়েছে, এত টাকার কাজ আমার বেঁচে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি।
সব সময়।
সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলের জন্য শুভকামনা, ভালোবাসা রইল নিরন্তর। দেখতে পাচ্ছেন কি সুন্দর পানি উঠছে, এটা দেখতে কিন্তু আসলে সত্যি বেশ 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 ভালো লাগলো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।